আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল ক্রাফটি ওয়াফিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই সুন্দর একটা ফুল বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই ফুলটা বানানোর জন্য আমি নিয়েছি টু মিলিমিটারের একটা হুক আর নিয়েছি সামারিয়ান সুতা। তো এখানে আমি মাঝের অংশটা বানানোর জন্য কালো রঙের সুতা নিয়েছি আর পাশের পাতাগুলো বানানোর জন্য খয়েরি রঙের সুতা নিয়েছি। তো এখানে আমি সামারিয়ান সুতা নিয়েছি মিডিয়াম সাইজেরটা। প্রথমে কালো রঙের সুতা নিয়ে একটা নট করে নিব। এখানে নট করেছি। নট করে নেওয়ার পরে এখন আমি এই নটের ভিতরে প্রথমে হচ্ছে তিনটা চেইন করব। এখানে আমি তিনটা চেন করে নিয়েছি। এখন এই রিংয়ের ভেতরে ডাবল ক্রোশেট করব। তো প্রথম তিনটা চেন একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হবে এবং আমি আরও পনেরোটা ডাবল ক্রোশেট করব। তো তিনটা চেন আরও পনেরোটা ডাবল ক্রোশেট মিলিয়ে এখানে টোটাল ষোলোটা ডাবল ক্রোশেট হবে। এখানে আমি অফ ক্যামেরায় ষোলোটা ডাবল ক্রোশেট করে নিয়েছি, মানে তিনটা চেন একটা ডাবল ক্রোশেট হিসেবে আর সাথে আরও পনেরোটা ডাবল ক্রোশেট করেছি। এখন নিচের থেকে গুনে উপরের তিন নাম্বার চেনে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তো এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়েছি। আবার আরেকটা চেন নিয়ে সুতাটাকে একটু বাড়িয়ে রেখে তারপরে সুতা কেটে দিব। এখন আমি ফুলের পাপড়ি বানানোর জন্য খয়েরি রঙের সুতাটা নিয়ে নিয়েছি। খয়েরি রঙের সুতাটা নিয়ে এখানে আবার একটা নট করে নিব। এখন এই নটটাকে ওই কালো যে গোল ফুলের মাঝখানটা বানিয়েছিলাম সেখানে যে কোনো একটা চেনের ভেতর থেকে টেনে নিব। তো এইভাবে হচ্ছে জয়েন করতে হবে। তো যে কোনো একটা চেনের ভিতরে দিলেই হবে। তো এখানে আমি ওই খয়েরি নটটা দিয়ে তারপরে চেনের ভিতর থেকে নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে এখন চেন করব। এক, দুই, তিন, চার। এখানে চারটা চেন করে নিয়েছি। চারটা চেন করার পরে হুকের মধ্যে সুতোটা তিনবার পেঁচিয়ে নিব। আমরা যেরকম ডাবল ক্রোশেট করার সময় একবার প্যাচ দিই, ট্রিপল ক্রোশেটে দুইবার, আর এখানে আমি তিনবার পেঁচিয়ে নিব। তো তিনবার পেঁচানোর পরে হচ্ছে প্রথম যে দুইটা ই হবে, মানে প্রথম যে দুইটা সুতা থাকবে সেখানে একবার বের করে নিব, তার পরবর্তী দুইটায় আবার বের করে নিব, তার পরবর্তী দুইটায় আবার বের করে নিব। তো এখানে আমাদের দুইটা লুপ আছে। এখন আবার তিনবার সুতাটাকে পেঁচিয়ে নিব। পেঁচিয়ে সেম ঘরে, প্রথমটা আমি সেম ঘরেই দিয়েছিলাম, এবারও সেম ঘরে আবার দিচ্ছি। এখানে আবার প্রথম লুপে, প্রথম দুইটা লুপে বের করেছি, পরে দুইটা লুপে, এবার আবার পরের দুইটা লুপে। এখানে খেয়াল রাখবেন আমি কিন্তু সুতাটা একেবারে বের করে দিইনি। এখন আবার তিনবার সুতা পেঁচিয়ে নিব এবং প্রথমে যে ঘরটায় কাজ করেছি তার পরবর্তী ঘরে আবার সেমভাবে কাজ করব। তো এখানে প্রথমে তিনটা চারটা চেন করেছি। চারটা চেন করার পরে এরকম করে তিনবার লুপ পেঁচিয়ে নিয়ে তারপরে সেম ঘরের থেকেই দুইবার করে করেছি এবং পরবর্তী ঘরে আবার হচ্ছে সুতা পেঁচিয়ে নিয়ে দুইটা করে নিয়েছি। তো এইবার আমাদের লুপ হয়েছে টোটাল পাঁচটা। তো পাঁচটা লুপকে একেবারে টেনে আটকে দিব। তো আটকে দেওয়ার পরে এখন এখানে আবার চারটা চেন করব। প্রথমে যে আমরা চারটা চেন করেছিলাম ওরকম আবার হচ্ছে চারটা চেন করে নিব। তো চারটা না সরি পাঁচটা চেন করব। এখানে পাঁচটা চেন না করলে হচ্ছে একটু উঁচা হয়ে থাকবে, কুচকায় থাকবে, এর জন্য এখানে পাঁচটা চেন করে নিচ্ছি। তো পাঁচটা চেন করে নেওয়ার পরে সেম ঘরে লাস্টে যে ঘরটাতে কাজ করেছি ওই ঘরে জয়েন করে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এখন পরবর্তী ঘরে কাজ করব। তো এখানে পরবর্তী চেনের ভেতর থেকে দেখুন একটা স্লিপ স্টিচ দিয়ে আমরা পরবর্তী ঘরে চলে যাব। পরবর্তী ঘরে গিয়ে আবার প্রথম পাপড়িটা যেভাবে করেছি ওই রকম করে প্রথমে চেন করে নিয়েছি চারটা, তারপর আবার তিনবার পেজ দিয়ে সেম ঘরে থেকে লুপ বের করে নিব। বের করার পরে প্রথম ঘরে প্রথম দুই ঘরে থেকে লুপ নিব, তারপরে দুই ঘর, তারপরে দুই ঘর, এরকম করে আবার তিনবার পেঁচিয়ে সেম ঘরের থেকে লুপ নিব। মানে একটা ঘরে হচ্ছে চারটা চেন করেছি, তারপরে সেম ঘরে দুইবার কাজ করেছি। এখন পরবর্তী ঘরে আবার দুইবার কাজ করব এবং পাঁচটা চেন নিয়ে সেম ঘরে আটকে দিব।
দেখুন এই পাপড়িগুলো দেখতে এমন হয়েছে। তো এরকম করে আমি পরবর্তী ঘরে কাজগুলো করে নিব। এখানে ষোলোটা ডাবল ক্রোশেট নিয়েছি, তো এখানে আটটা পাপড়ি হবে। তো দেখুন আমি এখানে অফ ক্যামেরায় বাকি পাপড়িগুলো বানিয়ে নিয়েছি। এখানে টোটাল আটটা পাপড়ি হয়েছে। এখন লাস্টের পাপড়ি কাজটা করছি, আবার পাঁচটা চেন করে নিব। চেন করে নিয়ে লাস্টের ঘরটাতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেওয়ার পরে পরবর্তী ঘরটাতে আবার আরেকটা স্লিপ স্টিচ দিয়ে বাড়তি সুতা রেখে সুতাটা কেটে দিব। এখন এই বাড়তি সুতাটা চেনের ভিতর দিয়ে নিয়ে উল্টা পাশে নিয়ে যাব। এখন বাড়তি সুতাগুলোকে কেটে নিব। আর প্রথমে যে সুতা দিয়ে শুরু করেছিলাম আর লাস্টে যে সুতাটা বের হয়েছে সেটা গিঁট দিয়ে বেঁধে দিব, না হলে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে আমার ফুলটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন সুন্দর একটা ফুল তৈরি হয়ে গিয়েছে। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ।